সাংবাদিক?
হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ, ঠিক আছে, করে চলে যান।
আজকে একটা মহৎ কাজ, রক্তদান জীবনদান, কি বলবেন?
হ্যাঁ দেখুন, প্রতি বছরই আমরা বিশেষ করে এই গ্রীষ্মকালে একটা রক্তের যে সংকট চলে, সেই সংকট মোচনের জন্য বিদ্যাভবন পল্লী রোড ক্লাব প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবিরের আয়োজন করেছে। এবং রক্তদান তো মহৎদান বটেই, বিশেষ করে এই গরমকালে যেখানে রক্তের যে আমাদের একটা আকাল দেখা দেয়, মুমূর্ষ রোগীরা এই সময়ে রক্তের জন্য হাহাকার করে, বিশেষ করে থ্যালাসেমিয়া যে সমস্ত পেশেন্টগুলো আছে তারা এই সময় রক্তের পায় না, খুব সমস্যায় পড়ে। প্রতি বছর আমরা এই রক্তদান শিবির করে আসছি। বিদ্যাভবন রোড পল্লী রোড ক্লাব, এটা চুঁচুড়া স্টেশনের কাছে ফার্মসাইড রোডের একটি ক্লাব, এবং আমরা রেজিস্ট্রেশন পাই দু হাজার পনেরো ষোলো সালে। তারপর থেকে অর্থাৎ দু হাজার ষোলো সালের পর থেকে প্রতি বছর আমরা এই রক্তদান শিবির করে আসছি। আজকেও রক্তদান শিবির চলছে। আমাদের প্রায় একাশি বিরাশি জন অলরেডি রক্ত দিয়ে দিয়েছে। আমরা আজকেও আশা করছি আমাদের একশো জন রক্তদাতা রক্ত দেবে। প্রতি বছরই একশোর অধিক রক্তদাতা এখানে রক্ত দিয়ে আসছে।